আমি সর্বপ্রথম অল্প পুঁজিতে সাতশো হাঁস নিয়ে আমি সর্বপ্রথমে বেকার অবস্থা সাতশো হাঁস নিয়ে গেছিলাম। সাতশো হাঁস থেকে উঠতে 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 বারবার উঠতে উঠতে আজকে আমি ষাট সত্তর হাজার হাঁসের মালিক। এতে কামারি খরচ নিয়ে বর্তমানে আমার রানিং খরচ আছে তিরিশ থেকে বত্রিশ হাজার টাকা প্রতিদিন।
প্রতিদিন।
তিরিশ থেকে বত্রিশ হাজার টাকা এই কামারে আমার খরচ প্রতিদিন।
আয় কেমন হতে পারে
যদি মনে সাত হাজার প্লাস ডিম আইসে থাকে, মনে হয় বর্তমান বাজার মূল্য যদি পনেরো টাকা যদি পাঁচ যদি বিক্রি করেন, সাত হাজার ডিমের দাম তো এক লক্ষ পাঁচ হাজার টাকা এ প্রতিদিন আয়।
প্রতিদিনের আয়? সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনাদেরকে স্বাগত জানাচ্ছি নতুন একটি প্রতিবেদনে। দর্শক বন্ধুরা, আমরা এই মুহূর্তে আছি বাংলাদেশের সবচেয়ে বড় হাঁসের খামারে। আপনারা দেখতে পাচ্ছেন আমার চারপাশেই কিন্তু হাজার হাজার হাঁস রয়েছে, এগুলা কিন্তু সব ডিমের হাঁস। আজকে আমরা আছি একজন তরুণ উদ্যোক্তার খামারে, তার নাম হচ্ছে এরশাদ ভাই। তার বাসা হচ্ছে নেত্রকোনা জেলা, মদন উপজেলা, কুটুরিকুড়া গ্রামে। আজকে আমরা সেই স্বপ্নবাজ তরুণ উদ্যোক্তা এরশাদ ভাইয়ের বিশাল বড় একটি হাঁসের খামার আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তিনি কিন্তু এই হাঁসের খামার করে বেশ সফলতা অর্জন করেছেন। প্রতি মাসেই এখান থেকে কিন্তু প্রচুর ডিম উৎপাদন করে সেই ডিম বিক্রি করে, পাশাপাশি এখান থেকে বাচ্চা উৎপাদন করে বিক্রি করে থাকে। আজকে আমরা দেখানোর চেষ্টা করবো এরশাদ ভাইয়ের সফলতার গল্প। আশা করছি পুরোটা আয়োজন জুড়ে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম এরশাদ ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আমি অনেক ভালো আছি।
এরশাদ ভাই, যদি কারো মন খারাপ থাকে, এমন সুন্দর হাঁসের খামার দেখলে তার মন তো এমনিতে ভালো হয়ে যাবে।
জি অবশ্যই, যে কোনো কামারি ভাই আসলে আমার কামার আসলে তার মন ভালো হয়ে যাবে।
আচ্ছা, আমরা দর্শক আছি হাঁসের রাজ্যে। কত হাজার হাঁস রয়েছে এখানে?
কেন সাড়ে নয় হাজারের বেশি হাঁস হয়েছে আমার, সাড়ে নয় হাজার।
সাড়ে নয় হাজার। ভাই, একসাথে এত হাঁস আমি কোনো খামারে কিন্তু দেখিনি।
আর মনে হয় আপাতত কয়েক ডিস্ট্রিক্টে আমার যে কামার যে হাঁস হয়েছে কোনো ডিস্ট্রিক্টে হাঁস পাবেন না আশা করি।
একসাথে এত হাঁস পালন করছেন কিভাবে সম্ভব?
এত আশ আবদ্ধ অবস্থাতে আমার হাঁস পালনটা, আবদ্ধ অবস্থা যদি আমি নিজে হাঁস পালন করি আর সাড়ে নয় হাজার না, যদি একসাথে যদি আবদ্ধ অবস্থা যদি চল্লিশ হাজার বিশ হাজার তিরিশ হাজারও যদি হাঁস পালেন তো আপনার শরীরে কোনো লাগবে না। যা পরিশ্রম হয়ে গেছে আগে হয়ে গেছে, এখন আর কোনো সমস্যা নেই।
এখন কোনো সমস্যা হচ্ছে না? আচ্ছা, আমরা কি বলতে পারি বাংলাদেশের সবচেয়ে বড় হাঁসের খামার?
আশাবাদী আমি মনে করি বাংলাদেশের সবচেয়ে বড় যে হাঁসের খামার মনে হয় আমাদের হবে, এরপরে মনে পরবর্তীতে আর কেউ হবে না।
আচ্ছা এরশাদ ভাই, আপনি হাঁস পালন করছেন বাণিজ্যিকভাবে, উদ্বুদ্ধ হয়েছেন কিভাবে?
জি, আমি সর্বপ্রথম অল্প পুঁজিতে সাতশো হাঁস নিয়ে আমি সর্বপ্রথমে বেকার অবস্থা সাতশো হাঁস নিয়ে গেছিলাম। সাতশো হাঁস থেকে উঠতে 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 বারবার উঠতে উঠতে আজকে আমি ষাট সত্তর হাজার হাঁসের মালিক।
এটা কি সম্ভব?
যে জি অবশ্যই সম্ভব। যে কোনো মানুষ বেকারত্ব থাকে এবং দেখা যায় কোনো মানুষ কর্মকর্তা কর্তা চার লাখ পাঁচ লাখ দশ লাখ টাকা খরচ করে বাইরে প্রবাসে চলতে, আমার মতন যদি কোনো আমার মতন যদি কোনো কামারি বাই পরিশ্রম করতে পারে, আশা করি এটা সম্ভব হয়ে যাবে।
না, আপনার এই হাঁসের খামারে এসে আমি তো মুগ্ধ হয়ে গেলাম। চারপাশে শুধু হাঁস আর হাঁস রয়েছে, দুদিকে চোখ যায় শুধু হাঁস আর হাঁস, এবং রাস্তার পাশে এত হাঁস পালন করছেন
যদি রাস্তা পাশে না, যদি বাংলাদেশে যে কোনো কামারি বা আসে, আমার কামার আপনার মতো যদি হাজার হাজার লোক যদি আসে, ইয়া যদি এই এই বাই মুগ্ধ হয়ে যাবে হাঁস দেখি।
শুধু হাঁস দেখে। এই হাঁসের ডিম যদি কেউ দেখে,
তো ডিম দেখলে তারও অবশ্যই, যদি মনে করেন আমাদের যে লোকজন সকালে যে পরিশ্রম, সারাদিন যে পরিশ্রমটা হয়, সকাল বেকাল সকালবেলা যে ডিমটা তোলে, এই ডিম তোলাতে ওরা এর থেকে আরো বেশি পরিশ্রম হয়ে যায়।
এই ডিম দেখলে তো মন এমনিতে শান্তি হয়ে যাবে।
হ্যাঁ, অনেক শান্তি হয়ে যায়।
আচ্ছা, কত হাজার ডিম পাওয়া যায় আপনার খামার থেকে?
বর্তমানে আমার এই সাড়ে নয় হাজার হাঁসের থেকে আমি বর্তমান রানিং ডিম পাইতেছি সাত হাজারের প্লাস, সাত হাজারের প্লাস।
সাত হাজারের উপরে। দর্শক, একসাথে সাত হাজার হাঁসের ডিম যদি চোখে দেখেন আসলে আপনার কাছে কেমন লাগবে? আমি কিন্তু আসলে হাঁসের খামারে এসে অবাক হয়ে গেছি। আপনারা যদি কেউ আসেন অবাক হয়ে যাবেন, এত হাঁস এবং প্রচুর ডিম রয়েছে এবং প্রচুর হাঁসও রয়েছে। একজন খামারি দেখেন কতটা পরিশ্রম করে এই খামারটাকে এ পর্যায়ে নিয়ে এসেছে। ভাই, বাংলাদেশে কিন্তু অনেক প্রকারের মুরগি আছে, অনেকেই পাখি পালন করে, কেউ গরু ছাগল পালন করে, আপনি হাঁস পালন করছেন, কারণ কি?
আমি হাঁস পালন করছি জেলা সর্বপ্রথম আমি সাতশো হাঁস পালন করি। সাতশো হাঁস থেকে আমি ডিমে নিয়ে তুলছিলাম তিনশো চুয়াত্তর পিস। তিনশো চুয়াত্তর পিস জেলা আমি হাঁসের ডিম তুলছি, সর্বোচ্চ আমার চব্বিশ পিস আছে, ছাব্বিশ পিস হাঁস বাকি ছিল। তাই আমি আশা করছি যদি আমার চারশো হাঁসের মধ্যে যদি তিনশো চুয়াত্তর পিস যদি ডিম পেয়ে যায়, যদি আমি হাঁস যতই হাঁস পালি, এটা আমি অভিজ্ঞতা করতে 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 আজকে এই পর্যন্ত আমি ষাট সত্তর হাজার হাঁসের মালিক হয়ে গেছি।
আচ্ছা, অল্প থেকেই শুরু।
অল্প থেকে শুরু।
আচ্ছা, কতটা পরিশ্রম করেছেন?
আমার আমি যে পরিশ্রমটা করছি, শরীরের ঘাম পা মাথায় উপরে উঠছে এবং পায়ের নিচে গেছে, যে ঘাম আমি নষ্ট করছি, মনে আমার মতো পরিশ্রম আর কোন কামারি বাই এই পর্যন্ত করছে আমার মনে হয় বিশ্বাস হয় না।
না, আপনার পরিশ্রমের ফসল কিন্তু আমরা নিজ চোখে দেখতে পাচ্ছি যে এত হাঁস লালন পালন করা কিন্তু আসলে খুব কষ্টকর।
আমি পরিশ্রম করতে করতে এই বর্তমানে আমি বর্তমানে স্বাবলম্বী হয়ে গেছি।
আচ্ছা, কত মাস বয়স চলছে এই হাঁসগুলোর?
বর্তমান রানিং চলছে সাড়ে ছয় মাস।
সাড়ে ছয় মাস।
জি মা,
ডিমে আসতে কেমন সময় লেগেছিল?
আমার এই হাঁসটা ডিমাইছে দেড় মাস আগে, পাঁচ মাস বয়সে কিন্তু আমার এই হাঁস ডিমাই এসেছে।
আচ্ছা, পাঁচ মাসের উপরে হলে ডিম চলে আসে।
হ্যাঁ, পাঁচ মাস মূলত যদি মনে করেন এই হাঁস যদি এ টু জেড যদি সব কিছু ভ্যাকসিন কমপ্লিট থাকে, পাঁচ মাস বয়সে ফুল হাঁসে ডিম এসে যায়।
পাঁচ মাস বয়সে।
জি,
আচ্ছা, কি কি ভ্যাকসিন করা আছে আপনার এই হাঁসে?
আমার এই হাঁসে তিনটে তিনটে প্লেগ করা আছে, দুইটা কলের আছে, একটা ব্ল্যাক হোল করা আছে।
আচ্ছা, কি কি সমস্যাগুলো হয় হাঁসের খামারে যদি ভ্যাকসিন না করা হয়?
যদি ভ্যাকসিন যদি না হয়, প্লেগের মাথা সমস্যা, শরীরের চাপ মাত্রা এবং হাঁস লোলা হয়ে যায়, অনেক ধরনের সমস্যা হয়ে যায়, এই কারণে কিন্তু হাঁস অনেক নষ্ট হয়ে যায়।
ভ্যাকসিন করা অবশ্যই জরুরি।
ভ্যাকসিন করার যে কোনো কামারে ভাই হাঁস নিয়োগ, আমি কিন্তু সব কিছু হাঁসে কিন্তু ভ্যাকসিন করে রাখি।
আচ্ছা, এই যে আবদ্ধ অবস্থায় এত হাঁস পালন করছেন, আপনার খাবার তো দেওয়া লাগে তো প্রচুর।
হ্যাঁ, যে প্রতিদিন আমার খাবার লাগে পাঁচ থেকে ছয় বস্তা ফিড এবং নয় থেকে দশ বস্তা ধান।
পাঁচ থেকে ছয় বস্তা শুধু ফিট, নয় থেকে দশ বস্তা ধান, তাহলে তো অনেক টাকার খাবার খাচ্ছে এরা
ফিট ধান। যদি মনে করেন ছয় বস্তা ফিটের দাম বর্তমানে পনেরো হাজার টাকা, আট থেকে নয় বস্তা ধানের দাম সর্বোচ্চ বর্তমানে বাজারের মূল্য বারো থেকে তেরো হাজার টাকা। এতে কামারি খরচ নিয়ে বর্তমানে আমার রানিং খরচ আছে তিরিশ থেকে বত্রিশ হাজার টাকা।
প্রতিদিন।
প্রতিদিন তিরিশ থেকে বত্রিশ হাজার টাকা এই কামারে আমার খরচ।
আয় কেমন হতে পারে
প্রতিদিন যদি মনে সাত হাজার প্লাস ডিম আইসা থাকে, মনে হয় বর্তমান বাজার মূল্য যদি পনেরো টাকা যদি পাঁচ যদি বিক্রি করেন, সাত হাজার ডিমের দাম তো এক লক্ষ পাঁচ হাজার টাকা এ প্রতিদিন আয়।
প্রতিদিনের আয়? এটা কি সম্ভব?
অবশ্যই সম্ভব, যে কোনো কামারি ভাই একসাথে তো কোনো কোনো কামারি ভাই সম্ভব না, বারে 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 উঠতে হবে।
দর্শক, আপনারা কিন্তু অনেকেই বলেন যে ইউটিউবে ছটকদার বিজ্ঞাপন দেওয়া হয়, আসলে খামারে এতটা লাভ না। যদি আসলে আপনারা সরাসরি খামারে চলে আসেন তাহলে অবশ্যই বুঝতে পারবেন যে খামার করাটা আসলে লাভবান কিনা, তাই নাকি ভাই?
জি ভাই, যদি আমার মতো যদি কোনো আমি আমি তো অল্প বয়স রানিং, তো আমার তিরিশ বত্রিশ বছর রানিং। আমি কিন্তু এই ব্যবসাটা শুরু করছিলাম দুই হাজার উনিশ, যেমন আমার বয়স উনিশ বছর বয়স উনিশ বছর বয়স থেকে রানিং শুরু করছিলাম। এই বারো তেরো বছর পর্যন্ত আমি কিন্তু ষাট সত্তর হাজার হাঁসের মালিক হয়ে গেছি।
না, আপনার খামারে এসে সেটা অবশ্যই আমরা বুঝতে পেরেছি। আপনার কিন্তু কয়েকটা শেড আমরা দেখেছি।
যদি আপনি বাংলাদেশে যে কোনো শেডে দেখেন, আমার শেডে আইসা যে কোনো মানুষ মুগ্ধ হয়ে যাবে। এবং আমার হাঁসে কামার দেখলে যে কোনো ভাই যদি মনে করেন আপনি দোষকে যদি কোন পাঁচশো হাঁস নিতে চান, আপনিও আগ্রহী হবেন আমার কামার থেকে পাঁচশো হাঁস নেওয়ার জন্য।
আচ্ছা, ডিমের জন্য খাকি ক্যাম্বেল হাঁসটা কতটুকু লাভজনক?
এবং এক গ্রেডে এবং এক গ্রেডে কাকি ক্যাম্বেল হাঁসে সবচেয়ে ডিমের জন্য রাজা। এবং কাকি ক্যাম্বেল ছাড়া তো অনেক বিভিন্ন জাতের হাঁস আছে, অন্য জনে কাকি ক্যাম্বেল হাঁস দিতে পারেন, অন্য একটা হাঁস ঢোকায় দিয়ে দেয়, অনেক মানুষ প্রতারণিত হয়। আমার আশা করি যে কোনো কামারি ভাই নতুন অবস্থা আমার বলে যদি কোনো লোকে হাঁস নিতে চায়, কোনো ভাই ক্ষতিগ্রস্ত হবে না। আশা করাম আমি যেভাবে স্বাবলম্বী হচ্ছি, একটা নতুন খামারি ভাই এইভাবে স্বাবলম্বী হবে।
আচ্ছা, হাঁসের খামার করতে গেলে কি কি বিষয় জানা প্রয়োজন?
এই হাঁসের খামার করতে গেলে দেখা যায় প্রথমত যে তো জিরো বাচ্চা থেকে শুরু করে, অনেকে তো জিরো বাচ্চা ফুটে করে না, দশ দিন পনেরো দিন বয়সে বাচ্চা নিয়ে পনেরো দিন আগ পর্যন্ত যেটা আমি সব লোকেরা বলে দিচ্ছি, পনেরো দিন পর্যন্ত যে বাচ্চারা যেটা দিতে হয় না দিতে হয় সব কিছু দিয়ে কমপ্লিট করে রাখবেন। বাইশ দিনের দিনও ভ্যাকসিন করতে হয়, পঁয়তাল্লিশ দিনও ভ্যাকসিন করতে হয়, পঁয়ষট্টি দিনে কলেরা করতে হয়, পঁচাশি দিনে আর একটা প্লেগ করতে হয়, এবং উদল বদল করে পাঁচটা ছয়টা ভ্যাকসিন করতে হয়। যেভাবে আমি সবারই কিন্তু এই কথাটা বলে দিই।
আচ্ছা, খামারের সকল হাঁস আলহামদুলিল্লাহ ভালো আছে তো নাকি, সুস্থ আছে তো?
আমার প্রত্যেকটা কামারে হাঁস ভালো আছে,
কারণ প্রচন্ড শীত গিয়েছে, কিন্তু শীতের মধ্যেও হাঁসগুলো ভালো আছে।
প্রচুর হাঁসের আরও যদি প্রচুর শীত যদি থাকে তা হাঁসের তাপমাত্রা তো অতিরিক্ত বেশি, যত শীত থাকে অতই হাঁসের জন্য ভালো।
আচ্ছা, আপনি কোনো বড় ধরনের রোগের সম্মুখীন বা ক্ষতির সম্মুখীন হয়েছেন কিনা হাঁস খামার করতে গিয়ে?
না, আমি অবশ্যই এক সময় আমি একটা হাঁসের যাওয়ার সময় আমি নতুন অবস্থা হাঁস পালি, এই সময় তো কোনো কিছু আমি বুঝি না, যারা আমি হাঁসতে বারে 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 বুঝতে বুঝতে এরপর তো এখন আমার হাঁসের ক্ষতিগ্রস্ত হয় না, আলহামদুলিল্লাহ ভালো।
আলহামদুলিল্লাহ ভালো আছে। আপনার এখান থেকে কি বিক্রি হয়? ডিম বিক্রি হয় নাকি বাচ্চা বিক্রি হয়?
আমার হাঁসের আমার বর্তমান যতটি খামারে হাঁস আছে, এই হাঁসের আমি ডিমের বাচ্চা ফোটাই। আমি নিজে খামার নিজেই, আমার ঘর সব কিছু কমপ্লিট, আমি নিজে বাচ্চা ফোটাই, নিজে বাচ্চা বিক্রি করি।
বাচ্চা বিক্রি করছেন।
জি।
আচ্ছা, অনেক উদ্যোক্তারা কিন্তু হাঁস পালন করতে চায়, তাদের উদ্দেশ্যে আপনি কি বলবেন?
যদি কোনো উদ্যোক্তা যদি যদি আমার এখান থেকে হাঁস কিনে নিয়ে যদি কেউ লাভজনক হতে চায়, ডিম বাজারে নিয়ে বিক্রি হচ্ছে করে লাভজনক করতে পারবে। যদি কয় ভাই আপনার তো আমি নিজের হাঁস নিয়ে নিজে ফ্যাচারে শুরু করছেন, বাচ্চা ফোটাতে দেন, আমার একটু সহযোগিতা করে দেন, আমি এই সহযোগিতা করে দেবো।
আচ্ছা, যদি কেউ আপনার কাছ থেকে বাচ্চা নেয় অবশ্যই ভালো মানের বাচ্চা দিবেন, কেমন?
ভালো মানে এক এক রেটে কাকি বাচ্চা দিয়ে দেবো।
ধন্যবাদ সময় দেওয়ার জন্য, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম ভাই, ভালো থাকবেন।